সচিন তেন্ডুলকার এই দোকানে এসেছিল ব্যাট কিনতে, সচিনের সব ছবি। অজয় দেবগান এসেছিল। এই হচ্ছে পপুলার দোকান, কুলদীপ যাদব, আমার ভগবান সচিন তেন্ডুলকার, যার খেলা ছাড়া আমি কোনোদিন কারো দেখতাম না খেলা, তারপর বিরাট কোহলি। ব্যাটের দোকান, শুধু ব্যাট আর ব্যাট। আজকে কাশ্মীরে আছি, তাও আজকেও আমাদের বাতাসার মেশিন ডেলিভারি হচ্ছে জয়নগর। এই দোকান যেখানে সচিন তেন্ডুলকার থেকে সবাই এসেছিল, দেখছেন কাশ্মীরের। আজকেও আমাদের বাতাসার মেশিন ডেলিভারি হচ্ছে, সেটা হচ্ছে জয়নগর, বাতাসা মেশিন ডেলিভারি জয়নগর। কাশ্মীরে আছি, উপরে সচিনের ছবি, পাশে সচিনের বউ, সচিনের মেয়ে, সব দেখছেন চা ফা খাচ্ছে, সব ছবিতে দেখা যাচ্ছে। এই বিখ্যাত দোকান ব্যাট ফ্যাক্টরি। এই যে মোবাইল নম্বরটাও দর্শকদের দেখাচ্ছি, এম জে স্পোর্টস। যারা যারা কাশ্মীরে আসবেন এই দোকান থেকে ব্যাট নেবেন, ভালো লাগবে। বাতাসা মেশিন ডেলিভারি জয়নগর।
জয় মা তারা বাতাসা মেশিন ব্যান্ডেল। আজ ষোলো দুই দু হাজার ছাব্বিশ এই মেশিনটি চলে যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর। মেশিনটি লোড হচ্ছে, দেখুন গাড়িতে
দেখো সাবধান।
লোড হচ্ছে, গাড়িতে দেখুন লোড হয়ে যাচ্ছে।
দাদা ছেড়ে দাও, দাদা ছেড়ে দাও। এদিকে ছেড়ে দাও।
দেখুন গাড়ির নাম্বার
এদিকে আসো, এদিকে এই মালটা বার করতে হবে।
ডব্লু বি পনেরো সি উনসত্তর ছত্রিশ।
ওই ইটটা ইটটা
দেখুন এদিকেও মেশিন রেডি হয়ে রয়েছে, এখানে একটা, ওখানে একটা, এদিকেও দেখুন মেশিন রেডি হয়ে রয়েছে লাইন দিয়ে। ওদিকে একটা মেশিন লোড হয়ে রয়েছে, এই একটা মেশিন, এই একটা, এই একটা মেশিন, এই একটা। এই যে জয় মা তারা, জয় মা তারা বাতাসা মেশিন। এই দেখুন সব আমাদের ট্যাঙ্ক রেডি হয়ে রয়েছে, দেখুন লাইন দিয়ে ট্যাঙ্ক রেডি হয়ে রয়েছে। আজকে শিব পুজো উপলক্ষে কারখানা বন্ধ আছে, তাও আমাদের মেশিন যাচ্ছে আজকে। আর একটা পার্ট উঠে যাচ্ছে, দেখুন
ফাড়া মালটা ঘুরিয়ে দাও একটু হালকা করে, ওই সামনের চাকতিটা
যাচ্ছে।
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
এ ভেতরে মেশিন উঠে গেছে, দেখুন কমপ্লিট।
বুঝতে পারছি।